তোমরা কি জানো তোমরা রিং গ্রাউন্ডের ভিতরে এই কন্টেনারের ভিতরে কিভাবে ঢুকবা এবং এখান থেকে তুমি দাঁড়িয়ে যে কোনো এনিমিকে ইজিলি কিল করতে পারবে? কি জানো ফ্যাক্টরির এই কন্টেনারের ভিতরে তুমি কিভাবে ঢুকবা এবং এখান থেকে তুমি ইজিলি যে কোনো এনিমিকে রিল্যাক্সে কিল করতে পারবে? বারমুডা ম্যাপের ভিতরে রিমনাম ভিলেজের ঠিক এই জায়গাটিতে তুমি কিভাবে মাটির তলে ঢুকবে, তোমরা যেমন ভিডিওটাতে দেখতে পাচ্ছ ঠিক এমন ভাবে কিভাবে ঢুকবে তোমরা কি জানো? যাই হোক, তোমরা এগুলো কিভাবে করবে, এগুলো করার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। Welcome back guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে টিপসগুলো দেখাবো তোমরা তো আগেই জেনে গেছো। তো চলো আজকের এই নতুন ভিডিও শুরু করা যাক। ট্রিক্স নাম্বার ফাইভ। আচ্ছা, তোমরা কি জানো তোমরা রিং গ্রাউন্ডের ভিতরে এই কন্টেনারের ভিতরে কিভাবে ঢুকবা এবং এখান থেকে তুমি দাঁড়িয়ে যে কোনো এনিমিকে ইজিলি কিল করতে পারবে, কিন্তু এনিমি তোমাকে কোনো রকম ড্যামেজ দিতে পারবে না। তোমরা কি জানো কিভাবে এই কন্টেনারের ভিতরে ঢুকতে হয়? যদি জানতে চাও তাহলে ভিডিওটি ফটাফট লাইক করে দাও। যাই হোক, তোমরা প্রথমে লবি থেকে শান্তনু ক্যারেক্টারটা সিলেক্ট করবা, ট্রেনিং মোডে আসবা এবং ট্রেনিং মোড স্টার্ট করার পর ঠিক এই কোনায় এসে তোমার শান্তনু ক্যারেক্টারের স্কিলটা অ্যাক্টিভ করে দিতে হবে এবং দুইটা গ্লুয়াল মারতে হবে এবং মারার পরে তোমার জয়স্টিকের বাটনটা সামনের দিকে প্লাস তোমার ক্যারেক্টার স্কিল বাটনটা ক্লিক করলে দেখতে পাবে তুমি এই কন্টেনারের ভিতরে ঢুকে গেছো এবং তুমি এখান থেকে ইজিলি যে কোনো এনিমিকে কিল করতে পারবা, কিন্তু এনিমি তোমাকে কোনো রকম ড্যামেজ দিতে পারবে না। তোমাদের এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা।
Next.
Tricks number four, তোমরা কি জানো ফ্যাক্টরির এই কন্টেনারের ভিতরে তুমি কিভাবে ঢুকবা এবং এখান থেকে তুমি ইজিলি যে কোনো এনিমিকে রিল্যাক্সে কিল করতে পারবে, কোনো রকম ড্যামেজ তোমার গায়ে লাগবে না এবং তুমি ইজিলি যে কোনো স্কোয়াডকে বা যে কোনো এনিমিকে মারতে পারবে। তোমরা কি জানো কিভাবে ঢুকতে হয়? যাই হোক, তোমরা প্রথমে শান্তনু ক্যারেক্টারটা সিলেক্ট করে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবা, যেটা তোমাদের ইচ্ছা, এবং তোমরা ফ্যাক্টরির এইখানে এসে একটা গ্লুয়াল মারবা এবং তারপরে তোমার ক্যারেক্টার স্কিলটা অন করে দিবা এবং দেখবা তোমার ক্যারেক্টার স্কিলটা গ্লুয়ালের সামনে যেয়ে ভিতরে ঢুকে গেছে এবং তুমি তোমার ক্যারেক্টার স্কিলে ক্লিক করলেই দেখতে পাবে তুমি ওই কন্টেনারের ভিতরে চলে গেছো এবং তুমি এখান থেকে যে কোনো স্কোয়াড যে কোনো এনিমিকে ইজিলি কিল করতে পারবে কোনো রকম ড্যামেজ ছাড়াই। এবং তুমি এই সাইডে এসে যদি একটু বাইরের দিকে জয়স্টিকটা টান দাও তাহলে দেখতে পাবে তুমি বাইরে চলে এসেছো। এবং তোমাদের এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টে জানাতে ভুলবো না।
Next.
Tricks number three. আচ্ছা, তোমরা কি জানো এই লঞ্চ প্যাড দিয়ে তুমি যতই সামনের দিকে আগাতে যাও না কেন, এই লঞ্চ প্যাড তুমি যতবার বা যত উঁচুতে উঠাও না কেন কোনোভাবে তুমি সামনের দিকে যাইতে পারবা না, শুধুমাত্র পেছন দিকে যাইতে পারবা। তো তোমরা কি জানো এটা কিভাবে করবা? যাই হোক, তোমাদের প্রথমে বারমুডা ম্যাপের ঠিক এই জায়গাটিতে আসতে হবে, তোমরা ভালো করে দেখে নাও এবং লঞ্চ প্যাডটা ইউজ করতে হবে এবং তোমরা এই লঞ্চ প্যাডের উপরে ঠিক এভাবেই এই জায়গাটিতেই লঞ্চ প্যাডটা রেঞ্জ রাখতে হবে। ওখানে ক্লিক করে তুমি যখন উঠতে যাবা দেখতে পাইবা সামনের দিকে যাওয়া বাদে তুমি পেছন দিকে আসতেছো এবং তুমি যে কবারই এমন করবা দেখবা প্রতিবারই সামনের দিকে না যেয়ে পেছন দিকে ফেরত আসতেছো। তো তোমাদের এই ট্রিক্সটা কতটা মজা লাগলো বা তোমার বন্ধু বান্ধবের সাথে এই ট্রিক্সটা করতে পারো, অবশ্যই তারা অবাক হয়ে যাবে দেখে। তো এই ট্রিক্সটা তোমার কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবা না।
Tricks number two. আচ্ছা, তোমরা কি জানো বারমুডা ম্যাপের ভিতরে রিমনাম ভিলেজের ঠিক এই জায়গাটিতে তুমি কিভাবে মাটির তলে ঢুকবে? তোমরা যেমন ভিডিওটাতে দেখতে পাচ্ছ ঠিক এমন ভাবে কিভাবে ঢুকবে তোমরা কি জানো? যাই হোক, তোমরা না জানলেও সমস্যা নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদেরকে প্রথমেই একটা গাড়ি জোগাড় করতে হবে এবং তারপর সাথে এয়ারড্রপও নিয়ে আসতে হবে এবং তারপর তুমি গাড়ির সামনে ঠিক আমি যেমন ভাবে এয়ারড্রপটা ফেলছি এভাবে ফেলতে হবে এবং তারপর তোমার মোবাইলের এমবি অথবা ওয়াইফাই অফ করে দিতে হবে এবং তার কিছুক্ষণ পরে ডাটা অন করে তোমার গাড়িটা ঠিক ড্রপের ওইখানে রাখতে হবে এবং তোমার উপরে যখন ড্রপটি পড়বে তখন দেখতে পাবা তোমার গাড়িটি না ফেটে সোজা মাটির নিচে চলে গেছে এবং তুমি নিচ থেকে সবকিছু দেখতে পাবে এবং এনিমিকে কিল করতেও পারবে প্লাস সবকিছু। এবং তোমরা এখান থেকে বার হবে কিভাবে, ঠিক ওইখান থেকে জয়স্টিকটা সামনের দিকে নিয়ে একবার জাম্প করলে দেখতে পাবে তুমি বাইরে বেরিয়ে এসেছো। তো তোমাদের এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টে জানাতে ভুলবা না।
Next.
Tricks number one. আচ্ছা, তোমরা কি জানো বিমা শক্তির নিচে এই যে সুড়ঙ্গ মতো আছে, এই সুড়ঙ্গর ভিতরে ঢুকবা কিভাবে? তোমরা কি জানো কিভাবে ঢুকতে হয়? যাই হোক, তোমাদের না জানলেও চলবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের প্রথমে বারমুডা ম্যাপের বিমা শক্তির সাইডে যে চিমনি মতো আছে ঠিক এইখানটিতে আসতে হবে এবং সাথে একটা মোটর বাইকও নিয়ে আসতে হবে। এই জায়গাটিতে এসে তোমাদের ফোনের এমবি বা ওয়াইফাই বন্ধ করে দিতে হবে এবং গাড়িটি ঠিক এভাবে চালিয়ে যেতে হবে। কিছুক্ষণ পরে তোমার ওয়াইফাইটা অন করে দিবা এবং দেওয়ার পর পরই তুমি দেখতে পাবা তুমি এই চিমনির ভিতরে চলে গেছো এবং এখান থেকে তুমি এনিমি তো মারতে পারবা না, কিন্তু তুমি এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবে রিল্যাক্সে, ওরকম ড্যামেজ ছাড়াই। তো তোমাদের এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবা না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক করে দিবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আরেকটা কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই।